শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সকালের ফুলগুলো দিয়েই শুরু করলাম আজকের দিন। ফুলগুলোকে আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। আর আজ দেখো সূর্যটা কত সুন্দরভাবে আলো দিচ্ছে সকাল থেকে, যেন কিরণটা যেন দুভাগ হয়ে দুদিকে চলে যাচ্ছে। আমাদের সামনের গাছেও এসে পড়ছে, আর ফুলগুলো ওই আলোতেই না অদ্ভুত সুন্দর দেখায়। খুব ভালো লাগে সকালের এই পরিবেশ, এই পাখির ডাক ভীষণ ভালো লাগে আমার। আর আমার তো ঘরের মধ্যেই পাখি, ঘরের উপর দিয়ে উঠতে থাকে, নোংরা যদিও একটু একটু ফেলে, তবুও ভালো লাগে। সকালবেলাতে যখন বিছানায় থাকি না, পাখিগুলো উঠতে থাকে একটু আলো ফুটতেই, ওদের কিচিরমিচির কিচিরমিচির শব্দে মানে ঘুমটা ভাঙে, তো ভীষণ ভালো লাগে জানো। ওদেরকে উঠতে দেখে তখন নিজেরও ঘুমটা ভেঙে যায়, মনে হয় বাইরে গিয়ে একটু দেখি ওদের ঘোরাঘুরি। তো দেখো কথা বলতে বলতে আমি ঘরের ভিতরে কাজ সারলাম, বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ঝাড়ু টাড়ু দিয়ে ঘর মুছে তারপরে অন্য কাজে যাব। অন্য কাজ বলতে চারদিক ধোয়ানো, নিজে স্নান করে পুজো করা, তারপর তো সব। আমি যদিও সকাল সকালই আগে পুজোটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন কি বলতো, এখন যখন ছেলেমেয়েরা একটু বড় হয়েছে না, তো একদম সকালে আমি আর এখন পুজো দিতে পারি না। আগে যখন ওরা ছোট ছিল, ওরা ঘুম থাকতে থাকতেই আমি চেষ্টা করতাম আমার পুজো, বাইরের বাড়ির কাজ, সকালের কাজ, পুজো সব যেন সেরে নিতে পারি। হয়েও যেত, তাড়াতাড়িতে হয়েও যেত। কিন্তু এখন ওরা বড় হয়েছে, ওদের রেডি করতে হয়, ওদের খাবার দাবারগুলো রেডি করে রেখে আসতে হয়। তার জন্য যে আমার এই যে ওরা স্কুল থাকলে তো স্কুলে পাঠিয়ে দিই, তারপরে পুজো করি। পুজো টুজো দিয়ে তারপর নিজে চা খাই, ওদের জন্য টিফিন, হাজব্যান্ডের খাবার, সব এগুলো রেডি করে রাখবো, রেখে তারপরে স্নান করবো, পুজো দেবো, তারপরে নিজে যা হোক একটু কিছু মুখে দেবো। এটাই আমার ডেলি রুটিন। তো এখন দেখো ঘরটাও মুছে নিচ্ছি। ঘর মুছে এই সোফা টোফাগুলো সব ঝাড়পোছ করে নিলাম। সেগুলো রোজই করতে হয়, কেন রাত্রিবেলা ওরা এদিকে খেলাধুলো করে, এই পড়াশোনা করে বা কপি টপি চারদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, একদম মানে বিতিকিচ্ছি অবস্থা করে রাখে। তো কোনো কোনো দিন রাত্রেই আমি কিছুটা গুছাই, কিন্তু সব দিন আর গোছানো হয়ে ওঠে না। মানে সব দিন নিজেরও মন চায় না, দেখবে সবসময় সারাদিন কাজ করতে করতে, আমার যেহেতু বাড়িতে কোনো কাজের লোক নেই, সব কিছু আমাকেই করতে হয়, তো পরে আর সবসময় ইচ্ছে করে না। তো দেখো পুজো টুজো সব শেষ করে দিয়ে না আমি রান্নাঘরে চলে এসেছি গো। আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই রান্না করছি, কারণ আমাদের বাড়িতে আজকে অতিথি আছে। তো এই দেখো আগে দেখালাম ঢ্যাঁড়স ভাজা আলু দিয়ে, আর ভাতও হয়ে গেছে। আর যে কুল দিয়ে ডাল, যেটা বড়ই বলি আমরা, মুসুর ডাল করেছিলাম। একটু মানে কি সম্বার দিয়েছি বলো তো, ওই যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে এভাবে ডাল রেঁধে দেখো ভীষণ ভালো লাগে। আর এই গরমের সিজনে না এই কুলের ডালটা খেতে অদ্ভুত ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো এইদিকে দেখো চিকেনটার আলুগুলো ভেজে রেখেছি। চিকেনটা যেভাবে সবসময় বসাই সেভাবেই বসিয়েছি, একটু টক দই দিয়ে, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা তাই দিয়ে।
তো এই দিয়ে করেছিলাম। আর এই দেখো মেনুগুলো দেখিয়ে নিই তাড়াতাড়ি করে। আজ আর কোনো রান্না সেভাবে তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না গো, তাড়াতাড়িতে করছি, কারণ বুঝতেই পারো বাইরের মানুষ গেস্ট ঘরে থাকলে অন্য কাজও থাকে, তো ওদের সাথে একটু কথাবার্তা বলতে হচ্ছে তাই। আর গেস্ট বলতে কে এসেছে সে তোমাদেরকেও দেখাবো। এই দেখো এটা কিন্তু আর মাছ, আর মাছটাকে ভেজে এক স্লাইড একটু সর্ষে দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আমরা যেহেতু পেঁয়াজ রসুনের ডালটা ভালোবাসি, আর মাছটা তাই জন্য পেঁয়াজ রসুন। আর এখানে ডালের মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন নেই, ডালের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এই কুলগুলোকে, শুকনো কুলগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি। আর ডিম কারি করেছিলাম, ঢ্যাঁড়স ভাজা। অনেক বেশি রান্না না, তবুও এগুলোই। আর চিকেন ছিল, আর টমেটো চাটনি করবো বলেছিলাম, পরে আর শেষ অবধি সেটা করা হয়নি। ওরাই বলছিল ওরা আর টমেটো চাটনিটা খাবে না, তো তার জন্য করিনি। আর লাস্টে দই ছিল, সেটাও তোমাদেরকে দেখাইনি গো, মিষ্টি ছিল না। মিষ্টি এমনিতে সকালে খাওয়া হয়েছিল, তবে ভাতের সাথে মিষ্টি ছিল না। তো এই দেখো চিকেনটাকে কষানো হয়ে গেছে, এখন একটু ঝোলের জন্য জলও দিয়ে দিলাম। তারপর রান্নাবান্না শেষ। আর স্যালাড লাস্টে পেঁয়াজও কেটেছিলাম, যেটা তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি। আর এই দেখো সবাই খেতে বসে গেছে। এখানে কে বলতো, এই যে উনি হলো মা, উনি আমার দিদি, আর দিদির ছেলে মেয়ে, আর আমার ছেলে মেয়ে, ওরা খেতে বসেছে। আর দিদির হাজব্যান্ড আসেনি, ওরাই এসেছে। আর আমার হাজব্যান্ড, আমি, আমার দিদি, আমরা সব পরে খাওয়া দাওয়া করেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখন দেখো, এখন কিন্তু সন্ধ্যার পরে, এখন বাজে সন্ধ্যা 7টা। আমরা চলে এসেছি আমাদের হচ্ছে সামনে শীতলা মন্দির, দেখিয়েছিলাম আগের ভিডিওতে তোমাদের, শীতলা পূজা শুরু হয়েছে। তো শীতলা পুজোর দেখার উদ্দেশ্যেই ওদের আমার এখানে আসা। তো আমরা দেখো সবাই মিলে শীতলা পূজায় চলে এসেছি। আমার মা আসেনি গো, আমার মা পরের দিন সকালে আসে, পরের দিন সকালে আসবে আর কি। তো আসেনি, কারণ রাত্রেবেলা অনেক ভিড়, তো মা বাড়িতেই থেকে গেছে। আমরা আসবো, আমরা এসেছি মেলা দেখতে। রাত্রে তো ভীষণ ভিড়। আর মায়ের মুখটা দেখো কি অদ্ভুত সুন্দর লাগছে, ভীষণ জাগ্রত মা, জানো তো। আর এই দেখো কত ভিড়, মানে ভিড় ঠেলে মেলাতে ঢোকাটাই মুশকিল। এখানে দেখো চনামেতে দেওয়া হচ্ছে, আর প্রসাদও দিচ্ছে। প্রসাদ বলতে এখানে শুকনো প্রসাদ দিচ্ছে। আর রাতে ওইদিকে লাইন ধরে না খিচুড়ি দেওয়া হয়। খিচুড়িটা এতটা স্বাদ হয়, আমরা ঘরে যাই করে বানাই না কেন সেই স্বাদ যেন আর পাই না গো। এখানের প্রসাদে মানে অদ্ভুত স্বাদ। সে কিন্তু কপাল আমার খারাপ বলো বন্ধু, কী বলো তো, এত ভিড় ছিল না, সে খিচুড়ি আমি আর নিতে পারিনি গো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, লাইন প্রচুর লাইন লম্বা এই প্রসাদ নেওয়ার জন্য। তো সেইভাবে আর দাঁড়াতে দাঁড়াতে ভাবছি অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো আমরা চলে গেছি। এখানে দেখো আমার ছেলে কিন্তু আমাদের সঙ্গে নেই, আমার ছেলে আমার হাজব্যান্ড নেই, আমরা এসেছি আমি, আমার দিদি আর দিদির ছেলে মেয়ে দুজন, আমরা আর আমার মেয়েটা, আমরাই কজন এসেছি মেলাতে। আর আমার ছেলে কি বলতো, ওই যে আমাদের সামনে বা তোমাদের দেখিয়েছিলাম না বাসন্তী পুজো হচ্ছে আমাদের বাড়ির সামনে, ও ওইখানেই থেকে গেছে। ওইখানে মানে আজকে মানে এমএলএ আসবে, তারপরে কি অনেক কিছু কী কী হবে, প্রোগ্রাম হবে। তো ও বলছে মা তোমরা যাও, আমি পাপার সাথে একটু পরে আসবো। তো ওই বলে ও ওর বাবার সাথে ওইখানে থেকে গেছে। পরে অবশ্যই এসেছিলো ও কিছুক্ষণ পরে, অমুক কিছুক্ষণ অনেকক্ষণ পরেই এসেছিলো।
তো এই দেখো আমরাই ঘুরছি। আর এই দেখো এটা হলো কি গাড়ি, ড্রাগন কার না ড্রাগন রেলগাড়ি কী বলে। আর আমার সাজগোজ দেখো আজকে এমন ছিল, সেভাবে তোমাদের দেখাতে পারিনি গো। আর দেখটা দেখো আমি কিন্তু মেখলা পরেছি আজকে। না মেখলা পরে খুব ভালো করে পরতে পারি না, তবু যেভাবে হোক এই আজকে কী করেছি বলো তো, মোবাইল দেখে মেখলা পরেছি। মোবাইল থেকে দেখি, আমি আসামের মানুষ, তবুও দেখো মেখলাটা পরতে এখনও ঠিকভাবে জানি না, পরতে পারি তবে সেইভাবে সুন্দর হয় না। তো পরেছি যেভাবে হোক, আমার দিদির মেয়েটাও আমাকে হেল্প করে দিয়েছে। এই দেখো সব পাশেই যে আমার দিদির মেয়ে, আর ওই আমার পেছনে আমার দিদির ছেলে, আর এই আমার মেয়ে, আর এইটা হলো আমার দিদি। আমরাই যাচ্ছি। তো ওরা ওই যে কী বলে এটার উপর দোলনার মতো, সেই দোলনা না, ওপর ওঠে পাক খায়, সেটার মধ্যে চলবে। আমাদেরকেও খুব জোর করছে, মা তোমরাও চলো আমরা উঠি। কিন্তু কি বলো তো, কী উঠবো, এই দেখি আমার বমি পাচ্ছে, বলছি পেট গোলাচ্ছে, সেখানে উঠলে আর আমাকে জীবিত খোঁজা পাওয়া যাবে না বোধহয়। এমনি কিন্তু আমি উঠেছি জানো, অনেক জায়গায় গিয়েছি ঘুরতে, অনেক কিছু চড়েছি, বা ওই যে আরেকটা থাকে টোরা টোরা বলে, সেটাকেও চড়েছি, সেটা তো হয়নি, কিন্তু এটার মধ্যে এমন পাক খাওয়া দেখে আমার আর সাহসে কুলোলো না। আর আমার ছেলে তো আজকে কদিন থেকে বায়না করছে নাগরদোলা চড়বে, নাগরদোলা চড়বে। আমি বলছি বাবা অসম্ভব, আমিও চড়বো না, আমি তোকেও চড়তে দেবো না, এত উপরে, সেখান থেকে যদি পরে আর খুঁজে পাবো না গো। তো তাই এই দেখো কত কিছু এসেছে। এই যে পাশে এটাকে টোরা টোরা বলে, আর উপর দিকে ওই যে গোল ঘোরানো, তারা দেখাচ্ছে ওই নাগরদোলা, আমি দেখাবো পরে আবার আছে। এই যে এই পাশে এটা হলো টোরা টোরা, এই যে এখানে চলেছি আমি, এটার মধ্যেও আমি চড়েছি। কিন্তু এই নতুন যে একটা কী এসেছে জানি, চান তারা না কী যেন বললো, সেটাতে আমি আর চড়িনি। তো এইটা এই দেখো ওরা উঠবে, ওরা দুজন, আমার দিদির ছেলেটা, দিদির মেয়ে বললো, দিদির মেয়েও উঠবে না, তো দিদির ছেলে আর আমার মেয়ে এরা দুজন উঠবে। ওরা বায়না করছে আমরা উঠবো, ঠিক আছে উঠ, না পড়লেই হলো। সেটাই, ওরা এখন যাবে এখানে চড়বে। ওরা তো চড়েছে, ওদের ভয় নেই গো, কিন্তু আমি ভয় পাচ্ছি জানো। ভগবানকে ডাকছি, ঠাকুর ভালো ভালো বাচ্চা দুটোকে আবার ফিরিয়ে এনো। এই আমাদের মাদের তো এই বোধহয় মনের অবস্থা হয় নাই না বলো? আমার মতো যারা আছো, যারা মা, সবাই বোধহয় এইভাবেই ভয় পেতে থাকে। আর এই দেখো মন্দিরটাকে কি সুন্দর না লাগছে, মন্দিরের চূড়া এটা। এই যে মন্দির, আমি মেলার ভেতর থেকে মন্দিরের চূড়ার ছবিটা তুললাম। তো এই দেখো কি সুন্দর। আর সামনে এই যে দেখছো নাগরদোলা, এটাও নাগরদোলা, তবে এটা বাচ্চাদের নাগরদোলা, একদমই ছোট। আর বড় নাগরদোলাটা অনেকটা বড়। আমার ছেলেকে বললাম যে তুই এই ছোটোটাতে ওঠ, না সে উঠবে না, সে বড় হয়ে গেছে, সে ছোটোটাতে উঠবে না, সে বড় নাগরদোলাতেই চড়বে। আর এখানে দেখো এই যে আমরা কিছুটা আইসক্রিম খেলাম। আমার দিদি ওদেরকে আইসক্রিম কিনে দিচ্ছিলো, আমি না করছিলাম যে ঠান্ডা গরমের মধ্যে আইসক্রিমটা খেলে যদি আবার ক্ষতি করে। তো দিদি বাচ্চাগুলোও বলছে আইসক্রিম খেতে, দিদি বলে না একদিন খেলে কিচ্ছু হবে না, সে খাক। তো ওরা আইসক্রিম খাচ্ছে আর আমি এই সাইডের একটু ভিডিওগুলো করে নিচ্ছিলাম। এই দেখো, এই যে এটাকে কি চান তারা না কি বলে, এটাতেই ওরা উঠবে। এ দেখেছো কীভাবে যে এটাকে পাক খায় না উপরে উঠে, পুরো পুরো ঘোরায়। আরেকটা কি এসেছে জানো আমাদের এখানে, এই যে কী বলে যেন এটাকে, এই যে সুনামি। সুনামি এসেছে, বুঝলো? ওটার মানে ওই চড়ার সেটার নামই সুনামি। এ রাম, এমনভাবে দোলে না, মানে আমাদের এখানে অ্যাক্সিডেন্টও একটা হয়ে গেছে, একটা ছেলে পড়ে গেছে, সে রীতিমতো সিরিয়াস, কী বলবো। আর এই দেখো ওদের চড়া হয়েও গেল, ওরা নেমেও আসলো তোমাদের সাথে কথা বলতে বলতে। আর দিদির মেয়েটা এদিকে একটু রেকর্ড করে নিচ্ছিলো, আর আমি এদিকটায়। আজকাল সবার হাতে হাতেই মোবাইল, আর সবাই এসবই করতে থাকে। আমাকে কেমন লাগছে জানিও তো, ভালো লাগছে কি? দেখো, খুব একটা সাজগোজ করতে পারি না গো আমি, সামান্যই একটুখানি, মুখে যে খুব ক্রিম মাখবো তাও না। ওই দেখো সামান্যই একটুখানি কোনোভাবে তাড়াহুড়ো করে মেখলাটাকে পরলাম, আর নিজের গয়নাগাটিগুলোকে যা সবসময় পরা থাকে এগুলো একটু খুলে পাল্টে নিলাম, কারণ এত ভিড় না এখানে মেলার মধ্যে থেকেই বলে দেওয়া হয় মানুষের যেন সোনার কোনো কিচ্ছু, দামি কোনো কিচ্ছু সঙ্গে নিয়ে না আসে। মানে সোনার যে পাতলা চেনটা পরবো বা একটা ছোট্ট কানের থাকবে সেটাতেও ভয়, মানে যদি হারিয়ে যায়, কেউ মানে ছিনতাইও হয়। এত ভিড়ে প্রশাসন আর কতটুকু সামলাবে বলো? পার্স নিয়ে ঘুরবো, মোবাইল নিয়ে ঘুরবো, সেটাতেও ভয়, বুঝলে? তাই এগুলো থেকে আজকালকার দিনে তো এগুলোই পরতে হয়। অবশ্য সোনার জিনিস এখন আর কেউ করেও না, আমিও তেমনভাবে করি না। তো সাধারণ একটা পরার সবসময় পরে থাকি সেটাই, আর কিছু নেই। তো এই দেখো শীতলা মাকে আবার আমরা এখন বেরোচ্ছি, একটুখানি চপটপও খাওয়া হলো ভিতরে, সব কিছু তো তোমাদের দেখাইনি। তো এখন দেখো এই যে শীতলা মা, আমরা আবার চলে যাচ্ছি বাইরের দিকে। এই দেখো মায়ের দর্শন একটু করে নিলাম। এই দেখো আমার ছেলে ওর বাবার সাথে এসেছে, ও আমরা ভিতরে থাকতে থাকতেই এসেছে, সেখানে আর তোমাদেরকে দেখানো হয়নি। আর আমরা কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি জানো, অনেক কিছু বলতে মেলাতে যা পাওয়া যায় আর কি, টুকিটাকি করে করে অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। এখানে আমরা দাঁড়িয়েছিলাম মোমো খাওয়ার জন্য, সেই মোমো খেয়েছি। আর এই দেখো এটাকে বলে মতকাকুয়া, এর ভিতরে এটা আমি দেখিনি, ওরা দেখে এসেছে, আমি আগেই দেখেছি, প্রতি বছরই আসে। এটার ভিতরে যে গোল গোল কুয়োর মতো থাকে, আর ওই যে বাইক কার এগুলো ঘুরে উপর দিকে, বুঝেছো, সেইগুলোই। তো এগুলো ঘুরে আমার হাজব্যান্ড এটা দেখে এত ভালোবাসে দেখতে, প্রতিবার দেখে, আর প্রতিবার কী বলতো, পারলে প্রতিদিনইও একবার করে যাবে। তো এখান থেকে আমাদের মোমো খাওয়া হলো, কেনাকাটা হলো, এখন আমরা চলেছি। এখন কটা বাজে বলো তো? প্রায় 11টা। মেলা প্রায় এখন হালকা, দেখো তবুও কত মানুষ, প্রায় 12টা 1টা 2টো অবধিও মেলা চলতে থাকে। আর পরে দেখা যায় যে পুলিশ এসে সবাইকে তাড়া দিচ্ছে যে তোমরা এবার বাড়ি যাও, আমরা মেলা বন্ধ করি। কিন্তু মেলা চলতেই থাকে, মানুষগুলো এমন উৎসাহী যে চলতে যায় না। আমাদের প্রায় আসছি প্রায় 11টা, বাড়ি এসে পৌঁছাতে পৌঁছাতে 11টা বেজে গেছে। কেন এখান থেকে অনেকটা হাঁটতে হবে, অটো স্ট্যান্ড এখান থেকে অনেকটা দূরে, ওখানে নো এন্ট্রি লাগানো, অটো গাড়ি এখানে ঢুকবে না। তো এই দেখো এখানে সামনে একটা ব্রিজ, এই যে লাইটগুলো ব্রিজের উপর দিয়ে দিয়েছে, এত ভালো লাগছে দেখো দেখতে, সুন্দর, মানে পুরো এলাকাটাকেই না এত সুন্দর করে সাজানো লাইট দিয়ে।
তো এই ছিল আজকের আমার দিন, এই ছিল আমার ভিডিও। তো যারাই আমার ভিডিওটা এতক্ষণ অবধি দেখলে তাদেরকে আমার অশেষ ধন্যবাদ। আর সবাই ভালো থেকো। ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক দিও বন্ধু, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে ওই বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে আমার আগামী ভিডিওগুলো তোমাদের কাছে ঠিক পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধু, আজ তাহলে আসি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে নতুনভাবে।